She is none but the equivalent of prophecy and prophet. She is none but the image of Lord thyself. মা মরিয়ম নিজেই ঈশ্বরের চেহারা। এই কারণেই তো মা মরিয়মের রূহ তার সামনে উদ্ভাসিত হয়েছেন। তাই মির রব্বিকা, তোমার রূহ, অন্য কারো রূহ না। এই রূহ যখন আসলেন, বাহিরে আসলেন, নিজের ভেতর থেকে প্রকাশিত হলেন, তখন প্রকাশিত হলেই তাকে একটা অ্যানাটমিক্যাল বডি নিতে হবে। এই অ্যানাটমিক্যাল বডির নাম হচ্ছে বাশার। ইনসান হচ্ছে স্বভাবের নাম। এই কারণে বলা হচ্ছে যে ইনসান খুলিকা হালুয়ান, উনাকে সৃষ্টি করা হয়েছে লোভী রূপে, উনাকে সৃষ্টি করা হয়েছে ক্ষতিগ্রস্ত রূপে, কিন্তু কোরআনুল কারীমের কোথাও নাই বাশারকে সৃষ্টি করা হয়েছে ক্ষতিগ্রস্তের মধ্যে, নবীকে সৃষ্টি করা হয়েছে ক্ষতিগ্রস্তের মধ্যে, রাসূলকে সৃষ্টি করা হয়েছে নবীদের মধ্যে, ক্ষতিগ্রস্তের মধ্যে।
ভাই কোন যাবো না বাইরে না বারবার
আরে মিয়া, নবী রাসূলকে তো সৃষ্টি করা হয়েছে এমন আয়াত নাই।
পরে আমি বাইরে এলি, বাইরে দিন
ক্ষতি তো পরে, সৃষ্টি ওনার সৃষ্টিরই ঊর্ধ্বে। এই কারণে প্রত্যেক নবী এবং রাসূলকে আরসাল না করা হয়, পাঠানো হয়।
দেখি বাইরে।
পুরা কোরআনুল কারীমের এক জায়গাতেও রাসূল নবী সৃষ্টি করা হয়েছে এইরকম আয়াত দেখাইতে পারলে আপনার জুতা আমার গাল। আদমকে পাঠানো হয় খলিফা রূপে। আচ্ছা, এবার কি হলো? উনি বাশার রূপে আসলেন সামনে, মানে স্কিন এন্ড অ্যানাটমিক্যাল ফিজিওলজি নিলেন, যার নাম বাশার, কিন্তু স্বভাব কিন্তু রূহ। অ্যানাটমি বাশার, ফিজিক বাশার, স্বভাব কিন্তু রূহ। আর ইনসানের অ্যানাটমি আর্থ, ইনসানের ফিজিক এবং অ্যানাটমি কিন্তু বাশার না। ইনসান যেই স্বভাব, যার স্বভাব ইনসানমূলক, তার অ্যানাটমি কিন্তু বাশার না, আর্থ, দেহ। আর যিনি রূহ, স্বয়ং রবের প্রতিচ্ছবি বা স্বয়ং রব নিজে, তিনি বাশার রূপে যখন আসলেন, তিনি হলেন রাসূল বা বার্তাবাহক। এখন দেখেন কোরআনের কত সূক্ষ্ম দুয়ে দুয়ে চার মিলে যায়। রূহ কি? আমরি রব্বি, রূহ আমার আদেশ, আর রূহ আমি স্বয়ং। বাবা জাহাঙ্গীর বলছেন রবের আদেশ হুকুম রব থেকে আলাদা না। দেখেন কি সূক্ষ্ম মিলে যায়, ছক্কা 2 2 4। ওখানে বলছে আমরি রাব্বি, রূহ আল্লাহর আদেশ, আল্লাহ থেকে পৃথক নন। আর এই রূহ যখন বাদশার রূপে রূপায়িত হন, তখন তিনি হচ্ছেন রাসূল। তার মানে যিনি খোদা তিনি রাসূল, হাতে নাই কোনো ভুল।
আল্লাযীনা ইউফারিকু বাইনাল্লাহি ওয়া রাসূলিহি উলাইকা হুমুল কাফিরুনা হাক্কা। এটা সূরা নিসার 150 নম্বর আয়াতে বলতেই হবে, কারণ মরিয়মের 17 নম্বর আয়াতে তো বলেই ফেলছে যিনি রূহ তিনি রাসূল। এই কোরআনের ফিলসফিতে কোনো ভুল নাই। তাহলে তিনি রূহ স্বয়ং রাসূল রূপে আবির্ভূত হলেন। আয়েশা বললেন, I am the messenger and আপনার রবের বার্তা বাহক, মানে আপনার রবের হুকুম আমি প্রকাশ হয়েছি, মানে আপনার সামনে আপনারই আদি রূপ প্রকাশিত হয়েছে। হে মা মেরি, হে মরিয়ম, কারণ ওই বাসার ওই রূহ মরিয়মকে মা বলতে পারেন না, মা বলতে পারেন না, কারণ রূহ তো জন্ম নেয় না, প্রকাশিত হয়। এই কারণে বলে নাই আম্মা, বলে নাই, বলছে ডটার, রূপক অর্থে, কারণ রূহ স্রষ্টা আর সব সৃষ্টি। উনি বললেন, I am the messenger and thy messenger and thy Lord. আমি তো রিভিল হয়ে গিয়েছি, আপনি তো দেখেছেন আমি রিভিল প্রকাশিত হয়ে গিয়েছি, কিন্তু জগতের সামনে আমি এভাবে আসবো না, তাহলে পরীক্ষা থাকে না। জগতের সামনে আমি এভাবে আসবো না, তাহলে পরীক্ষা থাকে না। সব কাফের মুমিন হয়ে যাবে, লগে লগে বায়াত নিয়ে নেবে। এই আল্লাহকে দেখা যায়, এই কি ধ্যান সাধনায় আল্লাহকে সাধনার ঘরে সাধকের উপর প্রকাশিত হয় রূহ রূপী মেসেঞ্জার। কিন্তু এখন উনি প্রকাশিত হয়ে গিয়েছেন মা মরিয়মের সাধনার ঘরে। এখন বললেন, আমি জগতের সব কোড অফ কন্ডাক্টকে মেনে আমি আপনার গর্ভ থেকে বের হব, যাতে শরীয়ত রক্ষা থাকে। আমি তো বের হয়ে গিয়েছি অলরেডি, আপনি দেখেন, আপনার সাক্ষী আমি বের হয়ে গিয়েছি, কিন্তু জনগণের সামনে আমি এভাবে আসবো না, বাসার রূপে আমি এভাবে আসবো না। বাসার রূপ সে নিয়ে নিয়েছে। এ কারণে লর্ড মোহাম্মদ বলেছেন, আমি তোমাদের মতো বাসার নই। মহানবীও বাসার রূপ ধারণ করে আসছেন, কিন্তু উনিও মা আমেনার গর্ভ থেকে আসছেন। যদিও উনি মা আমেনার গর্ভ থেকে আমাদের নিয়মে আসেন নাই, ঈসা নবী আসেন নাই, কোন নবী আমাদের মতো গর্ভ থেকে আসেন নাই। ঈসা নবীকে দিয়ে এইভাবে প্রকাশ করা হলো এই মিসাল।